এই মুহূর্তে ভারতবর্ষের তথা রাজ্যের কৃষকদের জন্য রয়েছে বড় খুশির খবর। কৃষক বন্ধু খারিফ সিজনের টাকা কবে ঢুকবে, অর্থাৎ 2025 সালে প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে? কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের জন্য বড় সুখবর। তাছাড়া পিএম কিষাণ প্রকল্পের 20তম কিস্তি নিয়ে চলে আসলো বড় আপডেট। পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ 20তম কিস্তির টাকা কবে পাবেন কৃষকরা? এই মুহূর্তে কৃষকদের স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। কবে থেকে স্ট্যাটাস চেক করতে পারবেন নতুন এবং পুরনো কৃষকরা? তাছাড়া কৃষক বন্ধু প্রকল্প নিয়ে আর কি কি আপডেট রয়েছে সে বিষয়ে জানতে হলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আপনি যদি এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। 2025 সালে খারিফ সিজনের 2000 ও 5000 টাকা কৃষকদের খুব শীঘ্রই দেওয়া হবে। আগামী মাসেই টাকা দেওয়া হতে পারে বলে আপডেট। তো চলুন এ বিষয়ে আর কি কি আপডেট রয়েছে বিস্তারিত তথ্য একটি প্রতিবেদন থেকে দেখে নেওয়া যাক। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে দুইবার আর্থিক সহায়তা দেওয়া হয়। 1 একর বা তার বেশি চাষযোগ্য জমি থাকা কৃষকদের বছরে সর্বোচ্চ 10,000 টাকা দেওয়া হয় এবং 1 একরের কম জমি থাকা কৃষকদের বছরে সর্বনিম্ন 4,000 টাকা দেওয়া হয়। এর পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত কৃষক যদি কোনো কারণবশত 18 থেকে 60 বছরের মধ্যে মারা যান, তাহলে সেই কৃষকের পরিবারকে ক্ষতিপূরণ বাবদ 2 লক্ষ টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়। কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা দেওয়া হয় এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছর মার্চ মাস পর্যন্ত। 2023 সালে প্রথম কিস্তি বা খারিফ মরশুমের 2000 ও 5000 টাকা 26শে এপ্রিল থেকেই কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছিল। এছাড়াও 2024 সালে খারিফ মরশুমের টাকা 12ই জুন থেকেই কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছিল। ঠিক তেমনি বিগত বছরের মতো এবছরেও 2025 সালের খারিফ সিজনের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া শুরু করবে প্রত্যেক কৃষকের অ্যাকাউন্টে। তবে বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে যে খারিফ সিজনের টাকা এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকে শুরু করে মে মাসের শেষ সপ্তাহের আগে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে। নবান্নের নির্দেশ পেলেই টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু করা হবে। এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। সম্ভাব্য যে তারিখ জানা গেছে সেটি আপনাদের সামনে তুলে ধরা হলো।
2024 সালে শেষ যে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল, সেখানে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার জন্য কৃষকদের ভিড় লক্ষ্য করা গেছে। ইতিমধ্যেই যে সমস্ত কৃষকরা দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, তাদের ভেরিফিকেশনের কাজ চলছে। ইতিমধ্যেই অনেক কৃষকের স্ট্যাটাসের ঘরে কেবি আইডি নাম্বার চলে এসেছে। যে সমস্ত কৃষকদের ফর্মগুলোকে অ্যাপ্রুভ করা হয়েছে, তাদের মোবাইল নাম্বারে এসএমএস পাঠানো হচ্ছে। যাদের ডকুমেন্টস এর সমস্যার জন্য স্ট্যাটাসের ঘরে ডিলেট ফার্মার বা নো ডাটা ফাউন্ড অথবা অ্যাপ্লিকেশন রিজেক্টেড দেখাচ্ছে, তাদের পুনরায় কৃষি অফিস বা ব্লক অফিসে যোগাযোগ করতে হবে, অর্থাৎ নতুন করে ফর্ম ফিল আপ করে জমা করতে হবে। বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে সার্ভারের সমস্যার জন্য কৃষকদের স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। তাই স্ট্যাটাস দেখতে হলে নিকটবর্তী কৃষি অফিস অথবা ব্লক অফিসে গিয়ে স্ট্যাটাস চেক করতে হবে। আধার কার্ড অথবা ভোটার কার্ড নিয়ে গেলেই কৃষি অফিসের আধিকারিকরা স্ট্যাটাস চেক করে দেবেন। কৃষি অফিস থেকে জানানো হয়েছে যে খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের এই সার্ভারের সমস্যার সমাধান করা হবে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে যে এবারের 2025 সালের কৃষক বন্ধু প্রকল্পের টাকা এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকে দেওয়া শুরু হতে পারে। আগে অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্প যখন থেকে শুরু হয়েছে, তখন দেখা যেত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার আগে অফিসিয়ালিভাবে একটা ব্যানার পাবলিশ করা হতো এবং সেই ব্যানারে উল্লেখ করা থাকতো কতজন কৃষককে টাকা দেওয়া হবে এবং কটার সময় টাকা রিলিজ করা হবে এবং কোন সভা থেকে রিলিজ করা হবে, সমস্ত কিছু সেই ব্যানারে লেখা থাকতো। তারপর কোনো একটি সভাতে গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে কৃষক বন্ধুদের টাকা রিলিজ করত। কিন্তু বিগত বছরে অর্থাৎ 2024 সালে প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময় দেখা গেছে কোনো রকম আনুষ্ঠানিক সভা না করেই সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা হয়েছে। যে সমস্ত কৃষকরা আগে থেকেই টাকা পেয়ে আসছেন, অর্থাৎ পুরনো কৃষকরা আগে টাকা পাবে। তার কারণ হিসাবে যেটি বলা হচ্ছে যে পুরনো কৃষকদের স্ট্যাটাসের ঘরে প্রথমে আসবে এডিএ আপলোডেড, তারপর সরাসরি চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। কিন্তু নতুন কৃষকদের স্ট্যাটাসের ঘরে প্রথমে আসবে এডিএ আপলোডেড, তারপরে আসবে ডিডিএ অ্যাপ্রুভ, তারপর পর চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। তাই পুরনো কৃষকরা 2025 সালের প্রথম কিস্তির টাকা আগে পাবে এবং নতুন কৃষকদের টাকা আসতে কিছুদিন সময় লাগতে পারে। পিএম কিষাণ প্রকল্পের 20তম কিস্তির টাকার আপডেট।
প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা অর্থাৎ পিএম কিষাণ যোজনার 19তম কিস্তি 24শে ফেব্রুয়ারি 2025 তারিখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রকাশিত করেছিলেন। এই কিস্তির মাধ্যমে সারা দেশের 9.7 কোটিরও বেশি কৃষক সরাসরি 21,500 কোটি টাকার আর্থিক সুবিধা পেয়েছেন। পিএম কিষাণ যোজনার আওতায় প্রতি বছর 6,000 টাকার আর্থিক সহায়তা প্রদান করা হয়, যা তিনটি কিস্তিতে অর্থাৎ প্রতি কিস্তিতে 2,000 টাকা করে বিতরণ করা হয়। প্রতি 4 মাস অন্তর এই কিস্তিগুলির টাকা প্রদান করা হয়। বিগত কিস্তিগুলির সময়সূচি অনুযায়ী 20তম কিস্তির টাকা জুন মাসেই কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। তো এটাই ছিল কৃষক বন্ধু এবং পিএম কিষাণ সম্পর্কিত আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.